ডিজিটাল দুনিয়ায় বিজনেস করে টিকে থাকতে গেলে আপনাকে প্রথমে বিজনেসের ভেতরের কাঠামো বুঝতে হবে, অর্থাৎ কোর ফাংশন বুঝতে হবে। এই ভিডিওটিতে 6টি কোর ফাংশন নিয়ে কথা বলবো। নাম্বার 1, প্রোডাক্ট অথবা সার্ভিসের ইনোভেশন। একটা সাকসেসফুল বিজনেস সবসময় তার প্রোডাক্ট অথবা সার্ভিসে ইনোভেশন নিয়ে আসে, মার্কেটের চাহিদা অনুযায়ী প্যাকেজ অথবা অফার আপডেট করে থাকে। সো আপনাকেও এই একই কাজটা করতে হবে, প্রোডাক্ট অথবা সার্ভিসে ইনোভেশন নিয়ে আসতে হবে। Number 2, communication strategy. একটা ব্র্যান্ডের মেসেজ স্পষ্ট, সহজবোধ্য এবং কাস্টমার ফোকাসড হওয়া চাই। প্রতিটি কন্টেন্ট এবং ক্যাম্পেইনের ভেতরে সমস্যা অর্থাৎ কাস্টমারের প্রবলেম তুলে ধরা এবং সেই অনুযায়ী সেই সলিউশন তাদেরকে অফার করা। Operational work, delivery, report, team management, এই সবগুলো আপনাকে সিস্টেমের ভেতরে নিয়ে আসতে হবে এবং সিস্টেম ওয়াইজ কাজ করতে হবে। এর ফলে আপনার বিজনেস স্কেল করা সহজ হবে। Number 4, marketing optimise. যে চ্যানেলগুলো থেকে বেশি রেজাল্ট আসছে সেই চ্যানেলগুলোতেই বেশি খরচ করা বা ফোকাস করা। একই সাথে ব্র্যান্ডিং এবং পারফরমেন্স মার্কেটিংয়ের ভারসাম্য রাখতে হবে। Number 5, customer acquisition process. নতুন কাস্টমার আনার জন্য content, ad, funnel, lead magnet সব একসাথে কাজ করে এবং এই পুরো প্রসেসটি ডাটা ড্রিভেন এবং ইকোসিস্টেম ওয়াইজ কাজ করে। Last point number 6, customer retention এবং স্কেলিং স্ট্র্যাটেজি। পুরনো কাস্টমারদের ধরে রাখতে ফলো আপ, সাপোর্ট এবং রেফারেল সিস্টেম আপনাকে চালু করতে হবে। এতে আপনার লং টার্মে বিজনেসটাকে সাস্টেনেবল এবং গ্রোথ নিশ্চিত করা যাবে। এই কোর ফাংশনগুলো ক্লিয়ার না হলে ডিজিটাল মার্কেটিংয়ে কন্টেন্ট বা অ্যাড দিয়ে কোনো কাজে আসবে না।